হুম, কেউ শব্দ করো না।
আচ্ছা সামিন, তার শব্দ করো না।
তো দেখো এই যে বাজার, হ্যাঁ
দেখো এই যে আমার প্রিয় ফুলকপি, আর এই যে আমার প্রিয় শালগম, আর এই যে মনটা অনেক দিন ধরে বলতে আছে।
এটা আমারও প্রিয়, এটা আমার প্রিয় না। হুম,
এখন তোমরা দেখো আমি হয়েছি ওর এই বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ বউ শাশুড়ি। এখন আমি ওর কত প্রিয় একজন শাশুড়ি, এখন আমি ওর আশা পূর্ণ না করে পারি বলো?
সি
ও আমার অনেক দিন ধরে বলতেছে মা এই শীতে তুমি সবকিছু সবজি কেন, মূলক শুধু একদিন কিনছো, ওই দিন ও সব খাইয়ে ফেলেছে রান্না করার পর। এখন বলতেছে যে মা আজকে একটু আনো বাবার বলো, এই জন্য আবার ওর আব্বু ওর জন্য মূলো নিয়ে আসে।
তোমাদের এটা বিশ্বাস হয় গাইস, আমার যে মূলা পছন্দ, আমার সবচেয়ে সবজির মধ্যে সবচেয়ে অপছন্দ এই একটা। আর মার সাথে আমার একটাই অমিল দেখলাম যে মার হচ্ছে মূলা পছন্দ আর আমার অপছন্দ।
আর তিশা বলছে আমি মূলো রান্না করলে আমি আসবো না, আসবো না। যদি ভিডিওটা তিশা দেখে তাহলে আমার বাকি জীবনে আমি বাঁচে থাকি তাহলে তোমার সাথে দেখা হবে।
তুমি তো শোনো, সবাই একটু কমেন্ট টমেন্ট চেক করো, তাইলে বুঝতে পারবা।
কমেন্ট তো আমাকে সবাই করে। আর এই একটা জিনিস দেখো, এতক্ষণ দুষ্টুমি করছি, তিশার মনটা মূলা ঘরে আনলেও এরা ঘর দিয়ে বাইরে যে জাহাঙ্গীরনগর খাইবে, তাহলে বোঝো ওদের কতটা অপছন্দ, মূলা আমার পছন্দ। যাই হোক, এটা দুষ্টুমি করছি, এটা তোমরা বুঝতেই পারছো। এই একটা জিনিস আনছি, এটা কিন্তু তোমাদেরও কাজের, যারা ডায়াবেটিস আছে এবং ডায়াবেটিস নাই, সাদা আটার ভিতরে খাইলে উল্টো ক্ষতি হয়, এটার মধ্যে কিচ্ছু নাই। তোমরা একটু কষ্ট করিয়া গম কিনে ভাঙাই খাবা, দেখবা একটা খাঁটি জিনিস তোমরা খাইতে পারছো। এই আমরা সবসময় এই যে দেখো গম তোমার আঙ্কেল কিনে তারপর ভাঙাই আনছে, এই যে দেখো এখনো গরম, এই যে লাল, এটা রুটিটা খাইতেও অনেক মজা। এটা করবা, দেখবা অনেক শান্তি লাগবে। তাই টুকিটাকি একটু হালকা বাজার শেয়ার করলাম আর কি, এটা শেয়ার করতাম না এই মূল্যটার জন্য আর কি, মন্থার পছন্দ দেখে আর কি চিন্তা করলাম একটু ই করি।
সি
আর দেখো মিষ্টি কুমড়োটা কি লাল, কি সুন্দর কালারটা। এই যে কালকে সকালে সবজি খিচুড়ি রান্না করবো, খাবা, মূলো দেবো তুমি।
হুম, না না,
হ্যাঁ আচ্ছা, তাহলে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমাদের সোফাটা কেমন হয়েছে তোমরা সবাই পছন্দ করছো, এই জন্য আমার এত ভালো লাগতেছে যে সোফাটা সবাই পছন্দ করছো। আরো তোমাদের জন্যই আছে, কাটতে আছে তোমাদের জন্য ধামাকা অফার আছে। অফার নাকি অফার না কি জানি, সারপ্রাইজ ধামাকা।
অফার সারপ্রাইজ।
গাইজ আমি তো কথা বলতে পারিনি সুন্দর করে, তোমরা মনে মনে ভাববা যে আন্টি এটা বলছে, তোমরা আমাকে এত ভালোবাসো এটা বুঝছো না, আমি জানি।
হ্যাঁ তোমাদের সামনে, হ্যাঁ এটা তো তোমরা দেখতে পারবা পাঁচ তারিখ পর্যন্ত, আমাদের মতো তোমরা ওয়েট করো।
পাঁচ তারিখ একটাই আছে, সুন্দর একটা মজার একটা জিনিস আছে তোমাদের জন্য। হ্যাঁ আবার এই মাসে কিন্তু আরো আছে দুইটা, আরো এগারো তারিখ আছে একটা, একুশ তারিখ আছে একটা।
আরো ধামাকা ভাই দুইটা,
মানে পাঁচ তারিখ হয়েছে স্বামী মুনতাহার, এগারো তারিখ হয়েছে তিশা আহাদের তিশার, আর একুশ তারিখ হয়েছে আমার বড় মেয়ে মিষ্টির।
পাঁচ তারিখ আছে একটা। হুম হুম, কি সারপ্রাইজটা তো বলা হয় নাই।
এইটা আবার কি, এইটা তো ওই দিনই দেখতে পারবা।
হ্যাঁ হ্যাঁ।
তো এতক্ষণ তো সবকিছু শুনলা, অনেক কিছু বললাম, দুষ্টুমি করলাম তোমাদের সাথে সবজি নিয়ে। যাই হোক, এখন দেখো স্বামী কি করতে আছে। এই যে এটা হচ্ছে ফিরিন্স পাখি, আর অন্য ছোট এই জাতেরই পাখি আছে, ওইটা হচ্ছে পিরিন্স পাখি, আর এটার নাম ফিরিন্স। যারা পাখি চেনে তারা অবশ্যই বুঝবে। তা এই পাখিগুলা মানে স্বামী তিশাকে গিফট করবে। আর ওই যেটা পিরিন্স ওইটা কিন্তু ছয়শো টাকা জোড়া আছে, আর এটা কিন্তু চার হাজার পাঁচ হাজার টাকা জোড়া। এটা হচ্ছে ফিরিন্স, এটা স্বামী খুব শখ করে কিনছিল। তোমরা কিন্তু যারা আমার ভিডিও দেখো কন্টিনিউ, তারা কিন্তু দেখছো যখন এই পাখিটা কিনছে। আমি কিন্তু সব পাখি বিক্রি করে দিছি শীতের জন্য, কিন্তু এই পাখিটা কিন্তু স্বামীর পছন্দ দেখে আমি কিচ্ছু করি নাই। তা দেখো, আর এত প্রিয়, এত পছন্দের পাখি ওর প্রিয় মানুষটারে দিতে আছে, ওর সবচেয়ে প্রিয় ওর বুবু। তা পাখিটা ধরতে যাইয়া এই যে দেখো উড়াল দিয়ে একদম মানে অন্য জায়গায় গেছে, সব খোলা থাকলে তো চলেই যাইতো ছোট্ট পাখি। তা তারপরে ও বুবুর বাসায় গেল।
যাওয়ার পরে আমার বলছে যাইতে যাইতে আম্মু বলবা না বুবুকে, আমি বুবুকে সারপ্রাইজ দেবো পাখি। তা বুবু অনেক খুশি হয়েছে ওর বুবু। যাই হোক, এখন রান্না বান্না করতেছি, মাংস রান্না করতেছি। তোমরা তোমাদের এটা তো আমার প্রতিদিনের মানে রান্না, প্রতিদিনের রুটিন। মাংস আমার থাকবেই, ভাত রান্না হয়েছে, এখন মাংস রান্না করব। তারপরে আরও মূলো তরকারি, যে মূলো তরকারি নিয়ে একটু আগে হাসাহাসি করছি ওইটাও রান্না করব। এর ভিতরেই তিশারা আসবে, এই স্বামী গেছে ওরে নিয়েই তিশারা আসবে। তিশাদের দোকানে যাবে, দোকানে কতক্ষণ আড্ডা টাড্ডা দিয়ে তারপরেই মানে আলিশাকে নিয়ে আসবে। তা আমার সারপ্রাইজ দিছে আলিশাকে নিয়ে। আমি তো জানিই না যে আলিশাকে নিয়ে আসবে। আমি তো বিশ্বাস করো এতটা খুশি হয়েছি যা বলার বাইরে। তা মাংসটার ভিতরে আমি রান্না নিয়ে কথা বলতেছি না, তোমরা আবার অনেকেই রাগ করো না। হ্যাঁ, মাংস প্রথম তেল দিছি, তারপরে আদা রসুন বাটা দিছি, তারপরে এই যে মশলা, গরম মশলাটা দিছি, হলুদ মরিচ, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো সব কিছু দিছি। তারপরে মাংস দিয়ে আলু দিয়ে একটু কষাইয়ে, তারপর মাংসটা দিয়ে মাংস কষাইয়ে তারপর ঝোল দিয়ে সুন্দর মতো সেদ্ধ হওয়ার পর লবণ দেখে তারপর উঠাইছি। তা তোমরা সবাই বলো আন্টি তোমার রান্না অনেক ভালো, দেখলে বোঝা যায় রান্না মজা হবে। আমি সুন্দর করে কষাই, মশলাটাও কষাই, তারপরে মাংসটাও কষাই, আবার সবজি রান্না করলে সবজিটাও কষাই, তারপরে আমি ঝোল দিই। এই জন্য হয়তো বা আমার রান্নাটা এত মজা হয়। তো এটা কিন্তু আমার কিন্তু একদিনের ভিডিও পরের দিন যায়, যেমন এটা কিন্তু গতকালকের, এটা আজকে যাবে, আবার আজকেরটা গতকালকে পাবা, এইরকম আর কি আমার ভিডিও। তা যাই হোক, আমি এই রান্নাবান্না করছি, এর ভিতরেই তিশারা আসছে। আর তিশারা আসার পর আজকে যা রান্না করছি, আজকে আমরা যা যা করছি এটা তোমরা আগামীকালকে দেখতে পারবা, কারণ ভিডিওর সিস্টেম এরকমই, যারা ভিডিও দেয় সবাই আজকেরটা কালকে, কালকেরটা পরশু, এরকম। মানে এগুলো গুছান লাগে, এডিট করা লাগে, ভয়েস দেওয়া লাগে, এই জন্য ওই দিনেরটা ওই দিন দেওয়া যায় না। তা যাই হোক, আমি তারপরে তো আমি একটু কম পারি এসব বিষয়, হয়তো অনেকে পারে ওই দিনেরটা ওই দিন দিতে, আমি তো পারি না। আমি যদি দিই তাহলে এলোমেলো হয়ে যায়, আমার অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য আর কি তিশা বলছে আম্মু আজকেরটা কালকে দিবা, তাহলে আর কষ্ট হবে না তোমার। তাই এই জন্য তোমাদের সাথে আমি তো কোনো কিছু শেয়ার না করে পারি না। তিশারা কিন্তু দোকান দিছে নিউ মার্কেটে, ওই দোকানে এখন আসবে স্বামীকে নিয়ে, আলিশাকে নিয়ে। আমার কাছে কিন্তু বলে নাই, আমার কাছে বলছে আম্মু আমরা দোকানে আসবো, তোমার সাথে এসে একটু দেখা করে যাব, যেহেতু নিউ মার্কেট আসবো, নিউ মার্কেট থেকে তো সোসাইটি কাছে, তাহলে তোমার সাথে একটু দেখা করে যাব আর স্বামীকেও দিয়ে যাব, আমি সেটা জানি। তারপরে তো আমি দরজা খুললাম, দরজা খোলার পর তোমাদের জন্য একটু ভিডিও নিলাম, তিশা আসছে তাই যে তোমাদের একটু দেখাবো আসছে, এই জন্য একটু ভিডিও নিলাম। সচরাচর কিন্তু আমার হাতে এরকম ওরা আসবে তখনই ফোন এরকম থাকে না, ওরা ভিডিও নেয়, আমার হাতে থাকে না। আমি একটু নিজেই ভিডিও নিলাম তোমাদের দেখানোর জন্য।
তারপরে আমি তিশা বসলো, বলে আহাদ আহাদ আর ইরফান আসতে আসতে দোকানে একটু কাজ আছে। তা ভাবছি ওদের দোকান রাখছে, ওখানে কাজ থাকতেই পারে। তোমাদের আঙ্কেলও অনেক কষ্ট করছে, কয়েকদিন অনেক দৌড়াদৌড়ি করছে, তো এখন একটা ওদের দোকান পর্যায়ে আসছে, তাও তোমার আঙ্কেল এখনো ওদের দোকানে। ওই যে একই সাথে বের হয়েছে, তোমার আঙ্কেল দোকানে গেছে আর ওরা বাসায় গেছে। তোমার আঙ্কেল বাসায় এসে রেডি হয়ে সাথে সাথে নেমে গেছে, এখন আসে নাই তোমার আঙ্কেল। তা মেয়ের দোকান, মেয়ে জামাইয়ের দোকান, একটু আমরা যতটুকু পারি, আমরা টাকা পয়সা দিয়ে তো আর হেল্প করি নাই, আমরা যতটুকু পারি শ্রম পরিশ্রম তো দিয়ে তো একটু সাহায্য করতে পারি, এটাই তো মা বাবার নিয়ম। তো যতটুকু সম্ভব আমরা ওরে পাশে থাকবো, ওদের গায়ের শ্রম দিয়ে তো একটু পাশে থাকবো অবশ্যই। এক সময় টাকা পয়সা দিতে পারছি যখন ছিল তখন দিছিও, এখন নাই, এখন কিভাবে দেব। যাই হোক, ওদের ভালো রাখুক আল্লাহ, এটাই বলি। তাই দেখো হয়ে গেছে কিন্তু মাংসটা। এখন মাংসটা হওয়ার পরে তারপরে আমার এই যে মূলা তরকারিটা রান্না করব, আর তিশা আসবে, ওর জন্য একটু পিঠা বানাবো। তা আগেই যেহেতু আমাকে জানাইছে, এই জন্য এই সুজির পিঠাটা আমি বানাবো। এটা সেদিন কিন্তু আমাকে কমেন্ট করছে, আম্মু আমি সুজির পিঠা খাবো, ওই যে মন্থাকে বানাই দিছিলাম, এই জন্য আমি চিন্তা করছি আজকে আসতে আসে তাহলে পিঠাটা বানাই। কারণ কি, কোনো কিছু ফালাই রাখা ঠিক না, যে কবে ওর বাসায় যাব, কবে পিঠা বানাই নিয়ে যাব, তার চেয়ে আস্তে আস্তে ওর বানাই খাওয়াই ফেলাই, আবার যেদিন যাব বানাই খাওয়ান যাবে বা নিয়ে যাওয়া যাবে, ওইটা পরেরটা পরে হবে। এখন আমি ডিম চারটা, চারটা ডিমই মনে করো মোটামুটি দুই তিন চারজন মানুষ খাইতে পারে। আবার যেহেতু এটা দুধ শিরে ভিজাবো, একটু আরও একটু বাড়বে, সেই জন্য চারটা বা ছয়টা এটা আর কি হয় ঠিক মতো। আবার এই পিঠাটা আবার সানিম খায় না, আহাত খায় না, তারপরে ওরা আর কি বেশিরভাগ মানুষই এই পিঠাটা খায় না। এটা মন্থা, সামি, তিশা এরাই পছন্দ করে, রাজও খায়, আর ইরফানও বেশি একটা খায় না, রাহাত খায় না, আর সানিম খায় না। তা এই জন্য আর কি বেশি একটা বানাইনি। আর যদি সবাই খাইতো তাহলে আরও অনেক বেশি বানাইতাম। তা ডিমটা এমন সুন্দর করে ফেটে নিবা যেন একটুকু লালা বা কুসুম মানে আস্তা না থাকে, একদম সুন্দর করে যেন ডিমটা যেন একদম মানে ফেটা হয়। তাহলে হইবে কি, ওই যে সুজিটা দেওয়ার পরে তুমি যখন ভাজবা, দেখা গেল অনেক সময় ছিটে ওঠে ডিমটা আস্তা থাকলে কোনো জায়গায়, আর এখন আর ওইটার ভয় থাকবে না। আর ডিমটা সুন্দর করে গোলাটা গললে তাহলে ওই তোমার পিঠাটাও সুন্দর হইবে। তারপর আমি সুজি দিয়ে আমি প্রায় আধা ঘন্টা রাখি। তো সুজিটা তো জানোই চালের চাল দিয়ে বানায়, তাই এই জন্য সুজিটা একটু দিয়ে ভিজে রাখলে ওইটা একটু ফুললে ওঠে, নরম হয়, এটা পিঠাটা ভালো হয়। তা সানিমের সেই বোতলটা এটার ভিতরে অবশেষে সুজি রাখলাম, দেখতে যাতে সুন্দর লাগে। সুজি রাখার তো অনেক কিছু আছে, তো আসলে আমি এটা সুজি রাখবো না, এটা আমি রাখবো হয় গোলমরিচ গুঁড়ো করে রাখবো, মানে আমার কোনো একটা ইম্পর্টেন্ট জিনিস না হয় টেস্টি সল, মানে এইসব জিনিস আমি রাখবো, এটা আমার আর কি নিয়ে আইতে আছে। তো এখন সুজিটা হাতের কাছে আছে, একটু রাখলাম শখ করিয়া। তা দেখো এখন এই যে সুজিটা গোলাইয়া তারপরে আমি আধা ঘন্টা রাখবো।
তারপরে আমি করবো, এটার পিঠাটা বানাবো, তোমাদের সাথে নিয়েই তোমরা সব কিছু দেখতে পারবা। তো এত খুশি হয়েছি, বিশ্বাস করো আলিশাকে পাইয়া আমি কান্না করে দিছি যে আমি বিশ্বাস করো জীবনেও ভাবি নাই আন্টিরা যে আলিশা আসবে, কোনো দিনও ভাবি নাই। নুসরাত তুমি বিশ্বাস করো আমার নাতি, আমি ভাবি নাই। তো এর ভিতরে আবার কি হয়েছে দেখো, এই যে চুলাটা এখানে আমাদের এই দারোয়ান, তো এই নিচ থেকে মানে একটা লোক আসছে, তোমার আঙ্কেল নিয়ে আসছে ওই গ্যাস, মানে দেখা গেল রান্নার ভিতরে গ্যাস শেষ হয়ে যায়। তিশা আসবে, আমি এত তাড়াহুড়ো করতে আছি, এর ভিতরে এই যে গ্যাসটা শেষ হয়ে গেছে রান্নার ভিতরে, মাংসটা রান্নার ভিতরেই। হ্যাঁ, তারপরে আমি কি করছি বুদ্ধি করে, তোমার আঙ্কেল বলে কি যে বড় সিলিন্ডার লাগাই ফেলাই আমরা একসাথে। তারপরে ওই যে তিরিশ লিটারের যে বড় সিলিন্ডারটা ওইটা আমরা একসাথে লাগাই ফেলাইছি। তাহলে এখন নিশ্চিন্তে আমার মনে করো যতদিন খুশি ততদিন যাবে। হ্যাঁ, তাহলে আর ওইটা দেখা গেল সেদিন মুন্থা রাত্র একটা সময় এই বাজতে গেছে ফ্রেঞ্চ ফ্রাই, তখন গ্যাস গেছে। এই জন্য দেখো ওই যে মা আলুটার ভিতরে তেলটা ঢুকে গেছে, একদম নষ্ট হয়ে গেছে, আলুগুলো সব ফালাই দিছি। তা এই জন্য আমি বড় সিলিন্ডার নিছি যে নিশ্চিন্তে একদম। আর এই ছোট সিলিন্ডারটা এটা প্লাস্টিকের সিলিন্ডার আমাদের, তো এটা আমরা এখন এটা ইসের লোহার, কিন্তু প্লাস্টিকেরটা আমাদের দোকানে আছে, এটা দিয়া এটা বইরা পাশে রাইখে দেবো নিশ্চিন্তে, যে কোনো সময় কোনো যদি খালি টালি হয় যেন রাত্র আমরা যেন এটা ই করে নিতে পারি, ব্যাকআপ ব্যাকআপ হিসাবে আর কি ওইটা রাখবো। তাই
কত সুন্দর লাগে, একটু ভিডিও নিলাম ময়না পাখি।
আসো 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 আসো। ওয়াও, সোফা অনেক সুন্দর হয়েছে।
আর কই ভাইয়া?
আর কে? তো ভাইয়া তো দোকান আসতে টাইম লাগবে, দরজা লাগে দাও।
ও আমি আর মনে করছি ওই দিনের মতো সারপ্রাইজ সারপ্রাইজ দিতে দিতে
আপু ভালো আছো?
কেমন আছো আম্মু?
এই তো তোমাকে দোকান দেখে এলাম, কাজ প্রায় শেষ।
ভাই নিয়ে গে, ভাই সারপ্রাইজ নিয়ে গেছে, কেমন লাগছে?
অনেক ভালো।
আনতে বলে ওরে আমি এটা এত বড় সারপ্রাইজ, আমি
ওই দেখো আমার দিকেই তাকা দিয়েছে, কবে থেকে দেখে না নানু ভাই।
ওরে আমার ময়না, এত খুশি, এত খুশি হয়েছি আমি।
এই যে নানু ভাই, আসো আসো আসো
আমার ময়না, আমার ময়না, দেখো
আসো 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 নানু ভাই।
যাবো না, রাগ করছে। তুমি দোকান নিয়ে কয়দিন ধরে ব্যস্ত থাকতা, তুমি হারাই গেছো আমাদের কাছে।
হ্যাঁ
মা হ্যাঁ
হ্যাঁ, ওর দোকান নিয়ে তো ব্যস্ত ছিল।
আসো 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 ভাইয়া।
দেখো আমাদের সাথে ম্যাচিং ড্রেস।
ও তুমি নেছো আব্বা আমারটা, thank you thank you যে আমার ময়নাটা, ওরে আমার সোনা।
আর একটা সারপ্রাইজ আছে, আমরা আজকে থাকবো।
সত্যি এই তো দেরি হলো, দেখো এই বাবুর ব্যাগ।
ওরে আমার
আদেক
ও ঘুমাইবে।
সোনা,
মুখের মধ্যে লয়ে
হ্যাঁ, ও ঘুমাই গেছে।
ইস, আমি একবার বলা যাচ্ছে যে বাবুরকে আনার কোনো সিস্টেম আছে, বলে কি এটা বললেই তো বলবেন কি যে আপু ঠান্ডা লাগবে এটা সেটা।
হ্যাঁ হ্যাঁ, ঘুমাই গেছে।
না, আমার কোচের সাথে মিশে আছে।
এই নাও, ফিডার খাই আর ঘুম পাড়ে দাও।
ওরে আমার সোনামণি,
আলিশাও সারপ্রাইজ আজকে মামারে পাইছে, আবার আমার বিকালে।
সারপ্রাইজ আর একটা দিয়ে দিছি যে আমরা আজকে যাবো না, আমরা আজকে থাকবো। আম্মু তুমি কেমন খুশি বলো?
কেমন খুশি মানে আমি তো আমার কোনো সেন্সই তো নেই ওরে পাইয়া। আমি তো জীবনও ভাবিনি যে বাবুরে আনবে।
তারপর আবার রাতে থাকবে।
কয় কি কয় আহা যে একটু আসতে আসতে দোকানে একটু দেরি হইবে।
হ্যাঁ
আমি বলি এত তাড়াতাড়ি নক করলে কি, আবার আমরা বড় সিলিন্ডার লাগাইছি তো, সবচেয়ে বড় সিলিন্ডার, এতক্ষণ বসে লাগাই গেছে।
হ্যাঁ,
তা আমি ভাবছি কি দাঁড়ান মনে আসছে সিলিন্ডারের কোনো সমস্যা।
ও তুমি ঘুমাও না, তুমি দিদার ভালোবাসা খাইতেছো?
কত খুশি আমার দিকে তো, এখন গলাটা জড়াইয়াই রাখছে।
ওরে খুশি। হ্যাঁ
লো একটা বড় সারপ্রাইজ হয়েছে
হ্যাঁ,
তোমার বাসায় এটা।
দেখো মা, এই যে তোমার সোফা দেখো, নতুন সোফা দেখো মা।
এই যে দেখ ময়না, ওরে আমার ময়নাটা।
তুমি দেখছো আমরা তিনজন ম্যাচিং ম্যাচিং জামা কাপড়।
হ্যাঁ তোমার এরকম একটা তোমার আছে না?
এটাই তো
হ্যাঁ হ্যাঁ,
মাছ দেখতেছে। হ্যাঁ।
এখানেও আছে মাছ। তা দেখো এই যে আলিশা পাখি আসছে, আমি অনেক খুশি হয়েছি। তোমরা বয়সটা ছাইড়াই দিছি তোমরা নিজেরা শোনার জন্য, যাতে শুনতে পারো আমি আলিশা আসছে কতটা খুশি হয়েছি। এই যে দেখো এক হাত পিছনে দিয়ে কি স্টাইল করে দাঁড়াই আছে ম্যাডাম। কি যে আজকে এইবার যাও করছে আমার সাথে, কি বলবো। কতক্ষণ পর পর আসে আমাকে আদর করে, আমাকে এটা ওইটা খাওয়াই দেয়, মানে যা হবে আমাকে খাওয়াই দেবে, আর কেউ রে না। মানে দৌড় দিয়ে আমার কাছে আসে। আমি রান্না করতে গেছি, ওরে কোলে নিয়ে নিয়ে রান্না করা লাগছে, কেউ কোলে যাবে না। মানে ওরে যদি আমি একটা না সে ছোটবেলা থেকে এই পর্যন্ত পালতাম, ও মনে হয় পৃথিবীর কাউরেই চিনত না, কাউরে না। মানে আমি তো ছয়টা মাস পালছি, তারপর তো এতদিন ধরে আমি ওরে মাঝে মাঝে ওর সাথে দেখা হয়, এক মাস পর, পনেরো দিন পর, বিশ দিন পর, তাও কি একদিন দুই দিনের জন্য বা অল্প একটু টাইমের জন্য দেখা হয়। তাই আমারে ও ভুললো না, মানে সেই একই রকম আছে, আমার প্রতি এত দুর্বল, এত ভালোবাসে। আর আমিও আমিও ওরে ছাড়া কিছু বুঝি না। ওরে আমি যে এত ভালোবাসি, সে যে ছোট্টবেলা আমার হাতে ছিল, এনআইসিউতে ছিল, এগুলো মনে পড়লে। তা এই যে একটা দিন ছিল, মানে ও যাওয়ার পর একদম বাসাটা ফাঁকা হয়ে গেছে, কিচ্ছু ভাল লাগে না, কিচ্ছু না। তা ওরা যে ছিল, আমি কি রান্না করছি, ওদেরকে কি খাওয়াইছি, এগুলো সব কিছু দেখতে পারবা তোমরা আগামীকালকে ভিডিওতে। আর এখন তো যতটুকু সম্ভব আমি দেখাইছি। আমি আবার সানিমের জন্য আবার খাই নাই কিছু, গ্যাসটা আবার লাগাইতে একটু দেরি হয়ে গেছিলো, এই জন্য ঘরে খাবার ছিল, এগুলো কিচ্ছু খাবে না। তা ও ওর জন্য আমি আবার একটু রাইস রান্না করতেছি। মন্থা আবার চিকেন ভাজি করছে, ওইটা এক পিস খাওয়াইছি। তাই এই জন্য চিন্তা করতেছি থাক তাহলে এখন একটু রাইস রান্না করি, তাও অনেকক্ষণ হয়েছে ওইটা এক পিস খাইছে। তাই জন্য আমি রাইসটা রান্না করে তারপর মন্থা আর সামি অনেকক্ষণ সানিম দুষ্টুমি করছে যে আমরা দোকানদার আর সানিম কাস্টমার, এরকমভাবে আর কি মন্থা আর সানিম দুষ্টুমি করছে। সানিমই মন্থাকে খাবারটা দিয়ে, ওই মন্থা সানিমকে খাবারটা দিছে, এটা নিয়ে সানিম আর ভা দেবর ভাবি অনেকক্ষণ হাসাহাসি করছে যে বিল দেবে খাইয়া এটা সেইটা, খাবার এরকম হয়েছে ওরকম হয়েছে। তা ওদের আসলে ছোট দেবর আর বড় ভাবি, মানে ওদের ভালোবাসাটা আবার অন্যরকম, ভাই বোনের মতো আবার দেবর ভাবিও, মানে ওদের যে সময় ওরা দুষ্টুমি করে খুব ভালো লাগে দেখতে। তো তোমরা সবাই দোয়া করবো আমাদের জন্য, আমাদের পরিবারটা যেন এরকম থাকতে পারি সারা জীবন হাসি খুশি। আর কিছু কিছু মানুষ মন থাকে কমেন্ট করো যে শাশুড়ি হিজাব পরে থাকে আর বউ এরকম চলে, তাহলে আমি কি হিজাবটা খুলে ফেললে ভালো হবে? আমার বয়স যেরকম আমার সেরকম চলাটাই তো ভালো। কয়দিন মাথায় কাপড় দিই নাই, সবাই তো কমেন্ট করছো যে মাথায় কাপড় দেয় না এটা সেটা, তাহলে হিজাব পরে এটা ভালো না? আর মন্থা হিজাব পরে না বা ঠিক মতন ও ওড়না পরে না, ও ছোট মানুষ, ওর মতো বয়স যখন তোমার তোমাদের ছিল আমার ছিল, তাহলে আমরা তখন কি করছি? তাই এই জন্য সবার বেলায় দেখার আগে নিজের বেলায় দেখাটাই ভালো। আর বলতে পারো এটা যে আন্টি ওকে আস্তে আস্তে অভ্যাস করবা, হ্যাঁ আমার কাছে যখন আসছে ও আমার দেখা দেখি আজ হোক কাল হোক একদিন ঠিকই হয়ে যাবে। এখন ছোট বোঝে না, আর মিডিয়ায় আমরা জড়িত, হ্যাঁ এখন ও একভাবে চলে আসছে, এখন হঠাৎ করেই কিন্তু আর মানুষ একটা অন্যরকমভাবে হইতে পারে না, আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে। আমার বয়সের সাথে আমার হিজাব ঠিক আছে, বোরখা ঠিক আছে, ওর বয়সের সাথে ও যা করতে আছে, ছোট মানুষ ও তো বোঝে না, ওর কতই বা ওর বয়স, আর সবাইকে ছাইড়ে আমাদের কাছে থাকে, ওর যেরকম ভাল লাগে, ও ও তো আর এমনভাবে চলে না, কত মানুষ কতভাবে বাজেভাবে চলে, ওরকম তো আর চলে না। ওর চলাফেরা তো ভদ্রভাবেই চলে, ও ও কত ভদ্র, ও জোরে একটা কথা বলে না, ও আমাকে কত সম্মান করে, ও কত ভালো। তা আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে। মেইন হিজাব আর ওড়না না, মেইন হয়েছে মানুষ ভদ্রতা, মানুষের আচার আচরণ। ও যদি বোরখা পরতো আর আমার সাথে খারাপ ব্যবহার করতো, তিশার সাথে খারাপ ব্যবহার করতো, তাহলে সেটা কি ভালো হতো? সেই বোরখার কি মূল্য আছে? ভিতরটা যদি খারাপ থাকতো, ওর তো ভিতরটা ফ্রেশ, মন মাইন্ড একদম ফ্রেশ, অনেক ভালো। তাহলে আর এখন যদি ও ভবিষ্যতে পর্দা করে, হিজাব করে, তাহলে ওর মতো ভালো তো কেউ নেই। আর যদি এখন পর্দা করতো, পর্দার ভিতরে যদি খারাপ কিছু থাকতো, মন খারাপ থাকতো, অন্যরকমভাবে আমাদের সাথে ব্যবহার করতো, তাহলে এই পর্দার কি মূল্য?
তাই এই জন্য দোয়া করি, সবাইকে দোয়া করি, সবাই ভালো থাকো, সবার আশা আল্লাহ পূর্ণ করুক, সবাই সুস্থভাবে থাকো। এই যে খাবারটা নিয়ে মুনতাহা আর স্বামী অনেকক্ষণ দুষ্টুমি করছে, আমি তাই আবার দেখছি, আমি একটু ভিডিও নিলাম যে কি অবস্থা দুইজনে করতে আছে। এটার ভয়েস নিতে পারি নাই, কারণ এটা স্পষ্ট ওঠে নাই, তাই নিতে পারি নাই, নাহলে তোমাদের এগুলো শোনাইতাম। আবার এমন আছে সানি মানে খেপে যাইতো, ও আবার এগুলো পছন্দ করে না, মানে ও যদি মুনতাহাকে ভালোবাসে, আলিশাকে ভালোবাসে, এটা যদি আমরা বলি হ্যাঁ আলিশাকে ও দেখো কত আদর করে, তাহলে খেপে যায়, মানে ও ভালোবাসবে এটা বলা যাবে না, ও গোপনে। মুনতাহা ওর ভাবি, মুনতাহাকে ও ভালো কথা বলছে এটা বললে খেপে যায়, বলে না আমি মুনতাহাকে আমার ভালো লাগে না, মুনতাহা ভাবিকে, আলিশাকে আমি পছন্দ করি না, মানে ওর নিয়ে প্রশংসা করাটা মানে ও লজ্জা পায় অনেক, তাই জন্য ওর ভাব হওয়া মতো আমরা কথা বলি। তারপরে এই পিঠাটা বানাই ফেলে ফেলাইছি, তিশা তিশার কাছে একটু আলিশাকে দিছি, এতক্ষণ আমার কোলেই ছিল, এখন একটু দিয়ে আসছি যে মা একটু ধরো, আমি একটু পিঠাটা, আমার দশ থেকে বারো মিনিট লাগবে পিঠাটা বানাইতে, আমি আগেই ভিজাই রাখছি, সব রেডি, শিরাটাও বানাই রাখছি, ওই যে দেখো দুধের শিরাটা বানানো, শুধু পিঠাটা ভাইজা দুধের ভিতরে দিয়ে দেবো, দিয়েই তিশার জন্য নিয়ে যাব। তা বলে দশ বারো মিনিটের ভিতরে তুমি পিঠে বানাই নিয়ে আসবা? আমি বলি হ্যাঁ নিয়ে আসবো, তুমি আলিশাকে ধরো, তুমি দেখো। তা ঠিকই আমি ওই টাইমের ভিতরেই ওর কাছে নিয়ে গেছি। বলে আম্মু তুমি পারো? তাই আমি বলি হ্যাঁ ইনশাল্লাহ এরকমই যেন পারি, সারা জীবন দোয়া করবা। তোমরা তো জানো আমার শীত একটু বেশি, তা আমার যে ফুফাতো বোনটা ওর আবার বাবু হবে, তা ওর বাবু হওয়ার সময় তো মানে ওর আবদার আমি যেন যাই, কীভাবে যে যাবো তাই ভাবতেছি। ওদেরকে তো নেওয়া যাবেই না, ওরা কেউ যাবে না, কারণ ওইদিকে তো অনেক শীত। তা ভাবতেছি কি যে করব, আর আমার যে এত ঠান্ডা, বা গাড়িতে যে যাব পা সব ঠান্ডা হয়ে যাবে বাতাসে, আর কোনটার মানে বাবুটা হওয়ার সময় যাওয়াও দরকার। এখন কি করব, মানে নাকি বাবুটা হওয়ার পরে দুই মাস পর ওরে নিয়ে আসবো এক মাসের জন্য, মানে শীত না হলে কোনো কথাই ছিল না। তারপরও দেখি কি করা যায়। আর আমার ফুপি আমার আর ওকে হয়তো বা নিয়ে আসবো বাবুটা হওয়ার পর, বাবুটা একটু বড় হওয়ার পর। তা দোয়া করবা সবাই, ওর যেহেতু বাবু হবে ওর জন্য সবাই দোয়া করবা যেন সুন্দর মতো সুস্থভাবে বাবুটা দুনিয়া আসে, মা বাচ্চা দুইজনে যেন সুস্থ থাকে। সামনে আবার মুনতাহা সানিমে মুনতাহা স্বামীর এই যে ম্যারেজ ডে, এখন তোমরা তো সবাই জানো যে এই মাসের মধ্যে কত কিছু নিলাম। মুনতাহা স্বামী আসছে, ওদের খাট বানাই দিলাম, তিন পেটের আলমারি বানাই দিলাম, তারপরে এই যে মুনতাহারে একটা মোবাইল কিনে দিলাম কতগুলো টাকায়, এই যে কত কিছু করছি, আবার সোফা আনছি, একটার পর একটা কম করি নেয়। আল্লাহ হাফেজ, ভালো থাকো।